লিটন কুমার দাস ক্লাসিক্যাল ক্রিকেটের জনক, লিওনার্দো the DiCaprio উরুফে ক্রিকেটের মোনালিসা, যে কিনা লাস্ট ছয়টা ম্যাচে চারবার ডাক মারছে, যে কিনা লাস্ট আট ম্যাচে যার কোনো ফিফটি নাই, লাস্ট তেরো ম্যাচে যার কোনো ফিফটি নাই, লাস্ট উনিশ ম্যাচে যার কোনো ফিফটি নাই, সে লিটন কুমার দাস আমাদের এখনও নাকি ভরসার প্রতীক। আচ্ছা, আমার শুধু এইটুকু জানতে মন চায় যে আমাদের নির্বাচক মণ্ডলীতে যারা আছেন, নির্বাচক প্যানেলে যারা আছেন, সিলেক্টর কমিটিতে যারা আছেন, তারা কি সবুজ পাতা সম্বলিত কোনো ওষুধ খায়, নাকি কুষ্টিয়ার পাতা তাদের খুব বেশি পছন্দের, নাকি তারা কখনো আসলে দেখেই না যে লিটন কুমার দাসরা কি করতেছে, মেহেদী হাসান মিরাজরা কি করতেছে, তাওহিদ হৃদয়রা কি করতেছে, কিংবা তাদের বিকল্প কারা হইতে পারে? এই জিনিসগুলো কি আমাদের সিলেক্টররা আদৌ কখনো খেয়াল করে? নাহলে লিটন কুমার দাস যেই লেভেলের ব্যাটিং ওডিআই ক্রিকেটে করতেছে, তার রিপ্লেসমেন্ট কেউ কি নাই? নাকি লিটন কুমার দাস এমন একজন যার এখনো পর্যন্ত বিকল্প বাংলাদেশে ক্রিকেটে তৈরি হয় নাই? আজকে দশ বছর ধরে ক্রিকেট খেলি, লিটন কুমার দাস কোন অর্জনটা করছে? আজকে দশ বছর ধরে ক্রিকেট খেলি, লিটন কুমার দাস কি এমন ম্যাচ খেলছে যেটাতে বাংলাদেশ ক্রিকেটের জিতাই সে আকাশের অনন্য উপরে লয়ে গেছে? এই যে গতকালকের ম্যাচটাতে লিটন কুমার দাস শ্রীলঙ্কার স্পিনারদের এগেনস্টে যেমনি করে ব্যাট চালাইতেছিল, তার ব্যাটিং দেখে কি আপনার কাছে কোনোভাবে মনে হয়েছে যে এই লোকটা দশ বছরের অধিক সময় ধরে ক্রিকেট খেলতেছে, এই লোকটা বাংলাদেশের ক্রিকেটের অন্যতম খুঁটি, এই লোকটা বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানের একটা নির্ভরযোগ্য নাম লিটন কুমার দাস, ক্লাসিক্যাল লিটন, ডাক বাবা উরুফে কি ডেঞ্জারাস সংবাদ সম্মেলনকারী। সংবাদ সম্মেলনে আসলে তাদের মুখ দিয়ে ফুলঝুরি ছোটে, কিন্তু যখন ব্যাটার হিসেবে মাঠে তার দায়িত্ব পালন করার কথা, প্রতিপক্ষের সাথে যুদ্ধ করার কথা, লড়াই করে টিকি থাকি ম্যাচটাকে জেতানোর কথা, তখন তাদের পারফরমেন্স কোথায় চলে যায়? জাস্ট আমি মাননীয় নির্বাচক মণ্ডলীর কাছে জানতে চাই যে এই যে লিটন কুমার দাস, তার কি রিপ্লেসমেন্ট বলতে কিছু নাই? তাওহিদ হৃদয়ের কথা ধরেন, ইন্টারন্যাশনাল সুদানের ফুয়া, সে গতকালকে যেমনি করি ব্যাটটা ঠেকাইছে, এই যে ব্যাট আর ব্যাটের ভেতরে যে ফাঁকা জায়গাটা ছিল, এটা হচ্ছে তার নানির খালি ঘর, আর এই খালি ঘরের ভিতরে দিয়ে বলটা ঢুকি ডাইরেক্ট বোল্ড হয়ে গেছে কই। তাহলে চিন্তা করেন, এই প্লেয়ার আবার গর্ব করি বলে সে নাকি আন্তর্জাতিক প্লেয়ার, কেমনে করে ডিফেন্স করতে হইব, ওডিআই ক্রিকেটের সলিড ডিফেন্সটা কিভাবে করে, এই জিনিসটা যে ব্যাটসম্যানরা জানে না, সে নাকি আন্তর্জাতিক মানের প্লেয়ার। যারা স্পিনারদের টান বুঝে না, স্পিনাররা হালকা একটু টান দিলে, বল সুইং করলে, বল একটু এক্সট্রা বাউন্স খাইলে তারা আর বল চোখে দেখে না, তারা বল খেলতে পারে না, তাদের কাছে তখন কোনো ম্যাজিক নাই যে ওই বলগুলো আসলে কিভাবে ফেস করতে হইব। এই সকল ক্রিকেটারদেরকে নিয়ে বাংলাদেশের ক্রিকেটের গাড়ি টক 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 এমনি করে চলতেই আছে, চলতে আছে, আর এই গাড়ি থামাথামির কোনো।